বাংলাদেশ প্রিয় দেশবাসীর ভাই ও বোনেরা আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জানাবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ সামনে উপস্থিত আমার প্রিয় সহকর্মীবৃন্দ আসলাম আলাইকুম বাংলাদেশের বীর ছাত্র জনতা নারী শিশু কৃষক শ্রমিক সকল শ্রেণী পেশার মানুষ সর্বস্তরের জনগণ বিশ্বকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের জনগণ বন্দুকের সামনে বুক পেতে দিতে রাজি তবুও তারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের গণতন্ত্রকামী বীর জনগণকে জানায়। আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের সংগ্রামী শুভেচ্ছা প্রিয় ভাই বোনেরা গণতন্ত্র প্রতিষ্ঠা সংগ্রামের শহীদ মৃত্যু করেছেন যারা আহত হয়েছেন যারা হাত পা চোখ হারিয়ে চিরতরে পঙ্গুত্ব বরণ করেছেন দেশের আমি জনগণ আজীবন তাদের এই আত্মত্যাগ এবং অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে হতাহতদের প্রতিটি পরিবারের প্রতি অবশ্য রাষ্ট্র তার যথাযথ দায়িত্ব পালন করবে বলে আমরা বিশ্বাস করি লাখো শহীদের বিনিময়ে অর্জিত স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশের রাষ্ট্র রাজনীতি শাসন প্রশাসন হওয়ার কথা ছিল গভর্নমেন্ট অব দি পিপল বাই দি পিপল ফর দি পিপল অথচ গত পনেরো বছর বাংলাদেশে মাফিয়া শাসন চালু করা দেশে বিদেশে পলাতক স্বৈরাচার বিনা ভোটের সেই সরকারের পরিচয় হয়ে উঠেছিল গভর্নমেন্ট অফ দি মাফিয়া বাই দি মাফিয়া পর দি মাফিয়া দেশবাসী এই মাফিয়া চক্র দেশকে সর্বক্ষেত্রে ভঙ্গুর করে দিয়েছে দেশকে সম্পূর্ণ আমদানি নির্ভর ঋণ নির্ভর এবং পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করেছে মাফিয়া চক্র দেশের ব্যাংকগুলোকে পর্যন্ত দেউলিয়া করে দিয়েছে গত দেড় দশকে দেশ থেকে প্রায় সতেরো লক্ষ কোটি টাকারও বেশি পাচার হয়ে করে দিয়েছে পাঁচই আগস্টের কথিত স্বৈরাচারে বেপরা দুর্নীতি আর লুটপাটের কারণ বাংলাদেশের বৈদেশিক ঋণ বর্তমানে একশো বিলিয়ন ডলারেরও বেশি ছাড়িয়েছে বাংলাদেশে আজ যে শিশুটি জন্ম নিয়েছে কোনো কারণ ছাড়াই সেই নিষ্পাত শিশুটিরও মাথাপিছু ঋণ কম পক্ষে দেড় লক্ষ প্রিয় ভাই বোনেরা চক্র দেশকে শুধু অর্থনৈতিকভাবেই ভঙ্গুর করে দেয়নি দেশের আর্থ সামাজিক সংস্কৃতি এবং রাজনীতিক রীতিনীতিকেও ধ্বংস করে দিয়েছে প্রতিটি সাংবিধানিক এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠান অকার্যকর করে ফেলা হয়েছে বিচার বিভাগকেই ফ্যাসিবাদের সূতিকাগারে পরিণত করা হয়েছে একটি রাষ্ট্র কতটা সভ্য এবং গণতান্ত্রিক সেটি দেশের আইনশৃঙ্খলা বাহিনীর আচরণে স্পষ্ট হয়ে কিন্তু মাফিয়া চক্র দলীয় স্বার্থে ব্যবহার করতে গিয়ে দেশের আইনশৃঙ্খলা বাহিনীকেও সম্পূর্ণ বিপর্যস্ত করে তুলেছে গণতন্ত্র প্রিয় ভাই ও বোনেরা অন্যায় অনিয়ম আর অরাজকতার বিরুদ্ধে